আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমরা যতদূর জানি যে এই প্রথম এই এলাকায় এত সুন্দর একটা পিঠা উৎসব 2025 সেটা আয়োজন করেছে আমাদের শ্রদ্ধেয় হিরো ভাই। তো আসলে এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা এলাকার মানুষজন খুব আনন্দ উৎসব মুখরভাবে নিয়েছে। তো আসলে এই প্রোগ্রামটা আসলে আপনি কিভাবে দেখছেন?
সকলকে ধন্যবাদ। আসলে গ্রাম বাংলার ঐতিহ্য, মেলা, বিভিন্ন অনুষ্ঠান, এইগুলা আস্তে আস্তে বিলুপ্তির পথে চলে গিয়েছিল। বর্তমান বাংলাদেশের যে এনভায়রনমেন্ট, আবারও সবাই মিলে সামাজিক সম্প্রীতি বা সামাজিক সংগঠন, তারা বিভিন্ন ধরনের কৃষ্টি কালচার বাঙালি জাতির তুলে ধরার জন্য চেষ্টা করছে। এবং ইতিমধ্যেই শুধু এইটা না, কয়েক মাস ধরেই সারা দেশেই প্রায় পিঠা পুলির উৎসব চলছে, তারুণ্যের মেলা চলছে। এটা সম্ভব হয়েছে বর্তমান পরিস্থিতি, পরিবর্তিত পরিস্থিতির কারণে। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে স্বৈরশাসন এবং একদলীয় শাসন একটা রেজুম চলছে, সেখানে মানুষের কথা বলার বাক স্বাধীনতা ছিল না, মানুষ সামাজিকভাবে নিরাপত্তায় ছিল না, যে কারণে মানুষ এখন মুক্ত মনে তাদের যে সামাজিক অনুষ্ঠানগুলো সুন্দরভাবে করছে। এই যে সামাজিক সংগঠন পরিবর্তন তারা যে আয়োজন করেছে, এই আয়োজনটা এই ইউনিয়ন না, আশপাশের সমস্ত জায়গায় সাড়া ফেলেছে। মানুষ কিছু বিনোদন চাই সেটা, এবং সুস্থ বিনোদন, এটা তারই একটা অংশ। সবাই মিলেমিশে নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন আরও সুপ্রতিষ্ঠিত হবে এই ধরনের প্রোগ্রামে। আপনারা জানেন কয়দিন পরে চক্ষু ক্যাম্প হবে আবাইপুর, সেখানেও আমরাও সহযোগিতা করার চেষ্টা করছি। অ্যাটর্নি জেনারেল মহোদয় এবং 8 দিনের চেয়ারম্যান সাহেব, উনিও হয়তো বা আসবে আগামীকাল, ফিনালি প্রোগ্রাম সেট হবে। তো যারাই আয়োজন করেছে সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখানে পার্টিসিপেন্ট ছিল আজকে সারাদিন যারা এসেছে, যদিও আমার দেরি হয়েছে, আমি সময় মতো আসতে পারিনি আমার ব্যস্ততার কারণে, আমি তার জন্য দুঃখ প্রকাশ করছি। যারা সবাই এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ তারাও সামিল হয়েছে, তাদেরকেও আমি আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আগামী দিন যে কোনো সভা সমাবেশ, সামাজিক অনুষ্ঠান, খেলাধুলা, এই যে অনেক দিন হলো খেলাধুলা হারিয়ে গিয়েছিল এই আবাইপুর ইউনিয়নে কয়েকটা খেলা, বিশেষ করে আবাইপুর যে ফুটবল টুর্নামেন্ট হয়েছে, ব্যাডমিন্টন টুর্নামেন্ট হয়েছে, আপনারা দেখেছেন, সেটা ব্যাপকভাবে সাড়া ফেলেছে এবং মানুষ আনন্দের সাথে হাজার হাজার লোক সেখানে উপভোগ করেছে। যারা এই সমস্ত কর্মকাণ্ড নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চায় তাদের সাথে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া আপনার এই মূল্যবান সাক্ষাৎকার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটির অবস্থান হচ্ছে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার হাটফাজিলপুর বাজার সংলগ্ন মিহির ঠাকুরের বাড়ির যে মাঠ প্রাঙ্গণ, সেই মাঠ প্রাঙ্গণেই মূলত এই পিঠা উৎসব 2025 এই এলাকায়, এই গ্রামে সর্বপ্রথম এই পিঠা উৎসবের আয়োজন করেছে যে শৈলকুপার সংগ্রামী সাধারণ সম্পাদক বা ফিরোজ ভাই, অর্থাৎ ফিরোজ বাবুর ভাইয়ের ভাই হিরো ভাই মূলত এই প্রোগ্রামটির আয়োজন করেছে।
মূলত সামাজিক সংগঠন পরিবর্তন একটি সামাজিক সংগঠন, এটা 11 নম্বর আবাইপুর ইউনিয়নের, এর বাইরে না। আমরা কাজ করছি প্রত্যেকটা ওয়ার্ডের জন্য এবং যুব সমাজ যাতে মারামারি, হানাহানি, কাটাকাটির থেকে দূরে থাকে এবং মাদকাসক্ত না হয়, এর জন্য যতগুলো প্রোগ্রাম করছি আমরা এই একের পর এক প্রোগ্রাম করে যাচ্ছি এবং ভবিষ্যতেও করার চেষ্টা করব। আজকে পিঠা উৎসব মূলত শহরকেন্দ্রিক হয়, এটাকে আমরা এখন যেহেতু আমরা পিছায় নেই, শহর আর গ্রাম আমরা মনে করি যে সব একই পর্যায়ে আছে, বিধায় পিঠা উৎসবটা করছি। এটা নতুনত্ব একটা উৎসব, এটা প্রতি বছরই হবে ইনশাল্লাহ। এবং পয়লা বৈশাখ এবং যতগুলো অকেশন আছে আমরা সামাজিক সংগঠন পরিবর্তন চেষ্টা করব যে সমাজকে পরিবর্তনের জন্য যা যা করার এই উৎসবগুলোর মাধ্যমেই আমরা সমাজকে পরিবর্তন করতে চাই। এবং এটা পুরো ইউনিয়ন এবং ওয়ার্ডের সকল স্তরের মানুষের কাছে আমাদের একটা বার্তা যে আমরা মারামারি চাই না, হানাহানি চাই না, আমরা একটা পরিবর্তন চাই, যার মাধ্যমেই এই উৎসবগুলো আয়োজন করা। এবং যদি এলাকাবাসী যেই স্বতঃস্ফূর্ত আজকে যে অংশগ্রহণ, এটা ভবিষ্যতে আরও ভালো বড় পরিসরে করা যাবে সবার সহযোগিতা পাইলে।
এই গ্রাম পর্যায়ে এত সুন্দর একটা আয়োজন, এত ভালো একটা অনুষ্ঠান হচ্ছে, তা আমরা চাচ্ছি সামনে এটা আরও উন্নত হোক, ভালোভাবে যাতে আমরা সম্পন্ন করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ আপনার মূল্যবান সাক্ষাৎকার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। এই যে আপনাদের এখানে যে এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছে ফিরোজ ভাইয়ের ভাই হিরো ভাই, তো আসলে আপনারা এই বিষয়টা কেমন ভাবে দেখছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এটা খুব আনন্দদায়ক, ঠিক আছে। এটা আমাদের এলাকায় নাই, এখন আমাদের এখানে এটা নতুন চালু হয়েছে। আশা করি আগামী 22 তারিখ আবাইপুর রামচন্দ্র মাঠ, এখানে এর থেকেও অনেক বৃহত্তর আকারে এই অনুষ্ঠানটা হবে।
ওখানে
হঠাৎ করে এরকম প্রোগ্রাম নতুন নতুন আমাদের আসলে আমাদের ভিতরে যে সত্তাটা আসলে জাগ্রত করে, যে এই যে মেলা মেলা তো হয় না, হঠাৎ করে মেলা হয়েছে, পিঠা উৎসব হয়েছে, এই পিঠা উৎসবে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ দেখছে।
জনে অনেক লোক দেখা যাচ্ছে, সমাগম অনেক লোক আছে, ভালোই লাগছে সব মিলিয়ে।
আগামী বছর সুন্দর করার জন্য আমরা চেষ্টা করব, ভবিষ্যতে যাতে প্রতি বছর এভাবেই হয় সেই চেষ্টাই আমরা করব।
যেহেতু একটা সংগঠনের মাধ্যম দিয়ে আপনারা এই কর্মসূচিটা পালিত করছেন, একদিন ব্যাপী পিঠা উৎসব, কিন্তু আমার প্রশ্ন হলো যে আপনারা কি এর পরবর্তীতে শুধু কি পিঠা উৎসব পালিত করবেন নাকি অন্যান্য সাইডেও কিছু করবেন?
অনেক উৎসব, অনেক মেলার চেষ্টা করবো যে অনেকভাবে যাতে যুব সমাজ সংগঠিত করে এগুলা করে, সেইভাবেই করবো আর কি।
সামাজিক সংগঠন পরিবর্তনের মাধ্যমে আমরা দেশ এবং জাতি পরিবর্তন করতে চাই এবং এই পরিবর্তনের ধারাবাহিকতা যেন এইভাবেই চলমান প্রক্রিয়ায় থাকে। তো এর জন্য আমরা আসলে সবার কাছেই দোয়া চাই। দোয়া চেয়ে শেষ করছি আজকের এই অনুষ্ঠান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।